দুদিন আগেই আমরা এই বাংলার খবরে গুলশান কলোনি একটা এপিসোড আমরা করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম যে কলকাতার মধ্যে আরও এক কলকাতা, যে কলকাতা রহস্য ঘেরা। এই গুলশান কলোনিতে প্রায় এক লক্ষ নব্বই হাজারের বেশি মানুষ বাস করে, তার মধ্যে ভোটার মাত্র সাড়ে তিন হাজার। বাকি কোথা থেকে এসছে, কি তাদের পরিচয় কেউ জানে না। কেউ জানে না বলতে কলকাতা পুরসভার কাছে তাদের কোনো তথ্য নেই, তথ্য নেই কলকাতা পুলিশের কাছে, স্থানীয় প্রশাসনের কাছে, কারোর কোনো পরিচয়পত্র বা কারোর কোনো ঠিকানা সম্পর্কে কোনো হদিশ নেই। অথচ সেখানটায় তারা দিনের পর দিন, বছরের পর বছর তারা একেবারে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। প্রায় হাজারের কাছাকাছি ফ্ল্যাট বাড়ি গজিয়ে উঠেছে, পুরোটাই বেআইনিভাবে। এবং এই যে ফ্ল্যাট বাড়ি যে গজিয়ে উঠেছে সেই তথ্যও কিন্তু পুরসভার কাছে আছে, কিন্তু কিছু করার নেই। তার কারণ এদের পেছনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে শাসক দলের বড় মাথা ছাড়া কোনো মতেই সম্ভব না এইভাবে একটা আলাদা নগরী গড়ে ওঠা। এই গুলশান কলোনিতে যারা থাকে সব দাগি ক্রিমিনাল, তাদের কাছে যে সমস্ত অস্ত্র আছে সেই অস্ত্র কলকাতায় সচরাচর যে সমস্ত অপরাধী তাদের কাছেও থাকে না। এটা কলকাতা পুলিশের তথ্য। এর আগে উত্তরপ্রদেশ থেকে এসে এখান থেকে তারা দুজনকে ধরে নিয়ে গেছে যারা কুখ্যাত আসামি বাংলাদেশে, তারা এখানে গা ঢেকে ছিল। কিন্তু এই যে পাসপোর্ট, জাল পাসপোর্ট নিয়ে তারা এখানে রয়েছে, সেটা কোথা থেকে পাচ্ছে? আপনারা জানেন যে এই দু একদিনের মধ্যেই এই জাল পাসপোর্টের কারবার নিয়ে কলকাতা পুলিশ নড়ে চড়ে বসেছে। এই কলকাতা পুলিশের হাতে দীপঙ্কর দাস নামে একজন ধরা পড়েছেন, যার বাড়ি বেহালা পর্ণশ্রী। কলকাতাকে বলা হচ্ছে এখন জাল পাসপোর্টের করিডর, এবং জেরার মুখে স্বীকার করেছে যে এই দীপঙ্কর দাস প্রায় একাই তিন হাজারের বেশি জাল পাসপোর্ট তৈরি করেছে, বিভিন্ন নথি তারা তৈরি করে। এই জাল নথি, ভুয়ো নথি তৈরি করেছে। ভুয়ো নথির মধ্যে কি কি লাগে? বাড়ির দলিল লাগে, পর্চা লাগে, এখানটায় আধার কার্ড লাগে, প্যান কার্ড লাগে, ভোটার কার্ড লাগে। কি অদ্ভুতভাবে এই সমস্ত নথি তৈরি করে তারপরে একটা জাল পাসপোর্ট তৈরি করা হয়েছে। এবং একটা দুটো নয়, শুধু একা দীপঙ্কর দাস যদি এই তিন হাজার জাল পাসপোর্ট তৈরি করে, এরকম যদি সে তথ্য দিয়ে স্বীকার করে থাকে, তাহলে এরকম কত দীপঙ্কর রাজ্যের মধ্যে ছড়িয়ে আছে এবং কত লক্ষ জাল পাসপোর্ট তৈরি হয়েছে তার কোনো হদিশ নেই। কারা ব্যবহার করে জাল পাসপোর্ট? নিশ্চয়ই আমাদের এখানকার স্থানীয় যারা, আমরা যারা ভূমিপুত্র, তাদের আমাদের নিশ্চয়ই এই জাল পাসপোর্টের প্রয়োজন নেই। তার কারণ আমাদের এখানটা সরকারিভাবে সমস্ত তথ্য, সমস্ত ডকুমেন্টস আমাদের হাতে রয়েছে। ফলে যারা বাংলাদেশি, বাংলাদেশ থেকে যারা চোরা পথে দেশে এসছে এবং এদেশে বসবাস করার মতলব নিয়ে এসছে, তারাই এই জাল পাসপোর্ট তৈরি করেছে। এই জাল পাসপোর্টগুলি তৈরি করে আবার এগুলি বাংলাদেশে চলে যায়। বাংলাদেশ থেকে তখন তারা এই ভারতবর্ষের ভিসা নিয়ে তারা এখানে চলে আসে। একটা বড় অংশের যারা অপরাধ জগতের সঙ্গে যুক্ত তাদের কাছে এই জাল পাসপোর্ট পৌঁছে গেছে বলে গোয়েন্দা দপ্তরের খবর। ফলে এই মুহূর্তে কলকাতা একটা বারুদের স্তূপের ওপরে বসে রয়েছে, যেখানে জাল পাসপোর্টের মাধ্যমে হাজার হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা এখানটায় আশ্রয় নিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি যেটা জানা গেছে যে প্রচুর পরিমাণে বাংলাদেশি যারা জেলে বন্দি ছিল, সেই জেল বন্দিরা তারা পালিয়ে গেছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তারা যদি এই পাসপোর্ট নিয়ে আমাদের দেশে চলে আসে তাহলে পরিস্থিতিটা কীভাবে বুঝতে পারছেন তো? ফলে পশ্চিমবঙ্গের আগামী কয়েকটা দিন বা কয়েকটা বছর কিন্তু খুব চিন্তার বিষয়। যেভাবে বাংলাদেশে ভারত বিদ্বেষী বার্তা বা ভারত বিদ্বেষ দেখা দিয়েছে এবং একই সঙ্গে জাল পাসপোর্টের কারবার করে এখানে বাংলাদেশিরা মাথা গোঁজার ঠাঁই করে নিয়েছে, তারপরে পশ্চিমবঙ্গের অভ্যন্তরীণ নিরাপত্তা কতটা আছে তা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকে গেল। কলকাতা পুলিশ, কলকাতার ডিটেকটিভ বাহিনী রয়েছে, এনফোর্সমেন্ট রয়েছে, বিভিন্ন তারা সংস্থা রয়েছে, একই সঙ্গে কেন্দ্রীয় সংস্থা, তারা তো বর্ডারগুলিকে দেখে, তাদের কাছে তো ইনফরমেশান রয়েছে, আমাদের র রয়েছে, কারা আসছে কারা যাচ্ছে কি তাদের গতিবিধি সবই তো থাকার কথা। ফলে সবাই কেমন কেমন উদাসীন। শুধু কি ভোট ব্যাংক, ভোট ব্যাংকের লোভেই কেন্দ্র এবং রাজ্য দুজনেই মুখ বুজে রয়েছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, নাকি সত্যিই এটা গাফিলতি, উদাসীনতা? এ কোনো প্রশ্ন আমাদের কাছে জানা নেই। কারণ এইটাই আমাদের কাছে সবথেকে মাথা ব্যথার কারণ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম ছেড়ে দিন, পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা এবং সাধারণ মানুষের যে নিরাপত্তা এবং যে সার্বভৌমত্ব এখন কিন্তু আমাদের যথেষ্ট প্রশ্নচিহ্নের মুখে ফেলে দিয়েছে।